একদম কম দামে ভাই পানির দরে পেয়ে যাচ্ছেন আপনাদের এই মিনি pickup গুলা। আপনার 900 টাকার গ্যাস ভরে আপনি 2 দিন চালাইতে পারবেন। বললাম না, ইঞ্জিনের যদি কোনো কাজ করা লাগে সেটা আমি নিজ দায়িত্বে এই কাজ করে দিব। আপনি কি মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করতে চান? আপনি যদি ভাড়া দিয়ে ইনকাম করতে চান তাহলে কমপক্ষে মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। গাড়ির যে কোনো সমস্যা দেখাবেন আমি সলভ করে দেবো। গাড়ির যদি বলেন ইঞ্জিনের সমস্যা আমি ওইটাও সলভ করে দেবো। গাড়ি
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে বলতেছিলেন ভাই আপনি তো ড্রেসের অনেক ভিডিও করেছেন, আজকে আমাদেরকে একটা গাড়ি দেখান। সো আজকে নিয়ে আসলাম হচ্ছে একেবারে টিপটপ কন্ডিশনে একটি ছোটখাটো pickup. তো যারা মূলত ব্যবসা করেন আপনাদের পণ্য ডেলিভারি ক্ষেত্রে কিন্তু এই pickup টি অনেক দরকারে আসতে পারে এবং প্রাইসটা শুনলে কিন্তু আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার গাড়িটার নাম কি, কোন মডেল?
আমার গাড়িটা হচ্ছে টয়োটা ডায়না, এটা 2008-এর মডেল, 21/11-তে রেজিস্ট্রেশন।
ওকে, তো গাড়িটা সেল করার কারণটা কি?
এই গাড়িটা সেল করার একমাত্র উদ্দেশ্য আমার ইমার্জেন্সি টাকা প্রয়োজন হচ্ছে একটা ব্যবসায়িক ক্ষেত্রে, এর কারণে গাড়িটা সেল করা। আর গাড়িটা এখনো রানিং আছে, আমার মানে গেছে গেলকো আমি এটা দিয়ে টিপ মারছি, অল এভরিথিং ওকে।
আচ্ছা ভাই, একটা সত্যি করে কথা বলেন আর কি, যারা এই গাড়িটা কিনবে কেউ যদি ভাড়ায় চালাতে চায়, হ্যাঁ, তাহলে মাসে কত টাকা ইনকাম করতে পারবে আপনার মতে?
ভাইয়া সত্যি কথা হচ্ছে আমার এই গাড়িটা আমি একটা কোম্পানিতে দিয়েছিলাম, সেটা হচ্ছে এটা একটা জুতার ফ্যাক্টরি ছিল। ওই কোম্পানি আমার প্রতিদিন 2টা করে টিপ ছিল। তো ওই 2টা করে টিপ থাকার কারণে আমি মাসে অ্যাভারেজে 70 প্লাস ইনকাম ছিল। তো ইনকাম ছিল, হ্যাঁ, এই গাড়ি দিয়ে প্রতিদিন।
70 প্লাস ইনকাম করেছেন মানে এই গাড়ি দিয়ে? ও মাই গড,
আর এটা আপনার 900 টাকার গ্যাস ভরে আপনি 2 দিন চালাইতে পারবেন।
2 দিন চালানো যাবে।
মানে আপনি এই আমি নর্মাল নারায়ণগঞ্জ থেকে গুলিস্তান আসতাম 2 দিন, মানে 900 টাকার গ্যাস ভরে 2 দিন অনায়াসে চালাইতে পারতাম।
ভাই আপনি যদি আমাকে আগে একটু বলতেন তাহলে এই গাড়িটা আমি নিজেই রেখে দিতাম, কারণ বর্তমানে কাপড় চোপড়ের যে অবস্থা, কাপড়ের ব্যবসা কিন্তু ওরকম লাভজনক না, ঠিক আছে? তো আমরা কিন্তু হালকা কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু মাসে 70 থেকে 75 হাজার টাকা কিন্তু এই গাড়ি দিয়ে ইনকাম করতে পারতেছি।
না, আপনি লাস্ট দেখেন ঈদ আছে আর মাত্র এক সপ্তাহ, এই এক সপ্তাহ আপনি যদি বলেন এই গাড়ি থেকে ইনকাম করবেন গরুর টিপ মেরে অন্তত, তাহলে 20-25 হাজার টাকা এক সপ্তাহে কামানো পসিবল।
জি ভাই, হ্যাঁ সেটাই আর কি। আমরা গাড়িটা একটু দেখাই আর কি, দেখলে বুঝতে পারবেন গাড়িটা কিন্তু খুবই টিপটপ কন্ডিশনে রয়েছে এবং সুপার ফ্রেশ। আর তারপরে যদি গাড়ির ভিতরে কোনো সমস্যা থাকে আপনি যদি বলেন যে ভাই আমাকে চেঞ্জ করে দিবেন, তাহলে কিন্তু ভাইয়ারা চেঞ্জ করে দিবে। উনি কিন্তু আমাকে এই প্রতিজ্ঞা করেছে আর কি,
হ্যাঁ, আপনার গাড়ির যে কোনো সমস্যা দেখাবেন আমি সলভ করে দেবো। গাড়ির যদি বলেন ইঞ্জিনের সমস্যা আমি ওইটাও সলভ করে দেবো। গাড়ির যদি বলেন কাগজপত্রের সমস্যা আমি ওইটাও সলভ করে দেবো। আপনার কালার চেঞ্জ করার প্রয়োজন নাই ভাইয়া, এই কালারটা মানে গাড়িটা এই কালারে বেস্ট কালার, হ্যাঁ ভাড়াই।
মানে কালারও চেঞ্জ করা যাবে। আর সেটাই, যেহেতু এগুলা ভাড়ায় চলবে এগুলা তো এত দরকার নেই আর কি, নিজে চালালে এক কথা ছিল। তো যাই হোক ভাই, এটার কি কি সমস্যা আছে আমাদেরকে একটু তুলে ধরলে ভালো হতো।
এইটা আপাতত ভাইয়া ওইরকম মেজর কোনো সমস্যা নাই। আপনার গাড়িটা হয়তো 15-20 হাজার টাকার কাজ করলে আপনার অল এভরিথিং ওকে। গাড়িটার 5টা টায়ার আছে, মানে চাকা আছে, এক্সট্রা একটা চাকা আছে, এর মধ্যে 3টা ওকে, বাকি 2টা আপনি হয়তো চেঞ্জ করলে ভালো হয়, না চেঞ্জ করলেও চালাতে পারবেন 3-4 মাস।
ভাই এই গাড়ি কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না ভাই, এটা টোটালি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আর এটা হচ্ছে এসিটা একটু প্রবলেম আছে, চাইলে এসি ঠিক করে নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি।
তাহলে এসি
ইঞ্জিনটা কোথায় ভাই, সামনে নাকি?
জি ভাইয়া, হ্যাঁ ইঞ্জিনটা সামনে আপনি বললে আমি ইঞ্জিনটা দেখাই দিতে পারি।
ইঞ্জিনটা কি সামনে? হ্যাঁ একটু খুলে দেখান, খুলে দেখালে কিন্তু ভালো হয় আর কি। তো আমরা ইঞ্জিনটা দেখি, দেখার পরে কথা বলতেছি ইঞ্জিনের কি অবস্থা। এই যে ইঞ্জিনের অবস্থাটা দেখেন আর কি। ওরকম তো কোনো কাজ করাতে হবে না, হবে?
আপনি এক বললাম না, ইঞ্জিনের যদি কোনো কাজ করা লাগে সেটা আমি নিজ দায়িত্বে এই কাজ করে দিব।
ওকে, তার জন্য টাকা দিতে হবে ভাই?
না, এটা ওনায় চালাবে, চালানোর পরে যদি মনে হয় যে গাড়ি ওকে আছে তাহলে ওনায় নিবে।
ওকে ঠিক আছে, দেখেন তো ইঞ্জিনটাও কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। যারা কিনতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। তো আমরা ভিতরে কন্ডিশনটা দেখি, চলেন ভাই ভিতরে যাই, ভিতরে পজিশনটা দেখি, তারপরে কথা বলতেছি।
ভিতরের কন্ডিশনটা আপনার আমার ইমার্জেন্সি সেলের কারণে আমি ভিতরে টোটালি কিছু করি নাই, যার কারণে একটু এলোমেলো আছে, একটু এলোমেলো।
মানে একদম র যেভাবে আছে ওইভাবে আর কি। হ্যাঁ ভিতরে কন্ডিশনটা দেখেন কি অবস্থায় আছে,
মানে এই গাড়িটা আমি আজকে ওয়াশও দিইনি এক সপ্তাহ যাবত, জাস্ট যেভাবে আছে ওইভাবে আপনাকে দেখাচ্ছি।
বুঝতে পেরেছি। তো সিটের পজিশন গুলোও কিন্তু মোটামুটি ভালো আছে চলার মতো। যেহেতু গাড়ির প্রাইসটা একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন, আমার মনে হয় না এর থেকে ভালো কন্ডিশনের দরকার। তারপরে যদি কোনো কাজ করানোর দরকার হয় তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া করিয়ে দিবে, অথবা আপনি নিজ খরচে কিন্তু করাতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিজ খরচে করলে সেটা প্রাইসটা কমাই দিব।
আচ্ছা
আর সেটা হচ্ছে আপনার গাড়ির অল এভরিথিং ওকে। আপনি যদি বলেন এক সপ্তাহ টিপ মারার পরে আপনি আমাকে বলবেন এই কমপ্লেন আছে, আমি ওইটা ওইটা পরিবর্তন করে দেবো।
ওকে, মানে এখানে কতটুকু মাল ধরবে ভাই আপনার মতে?
এটা হচ্ছে আপনার নর্মালি এটা অটো গিয়ার, তো এটা হচ্ছে ফুল অটো গিয়ার, এর কারণে 2 টনের বেশি নিলে একটু সমস্যা হয়, মানে নর্মালি 2 টন নিলে পারফেক্ট আছে।
কয় টনের? জি, মানে 2 টন নিলে সর্বনিম্ন ভালো হয় আর কি।
হ্যাঁ, সর্বনিম্ন 2 টন নিলে এটা পারফেক্ট আর কি।
আর বর্তমানে যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের ভিতরে কিন্তু খ্যাপ মারলে কিন্তু এই গাড়ি দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। মানে এক সপ্তাহে সর্বনিম্ন আপনারা 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
25,000 টাকা ইনকাম,
যেমন আমরা গাবতলীতে যাই গরু কিনতে, ওইখান থেকে আমার বাসায় গরু আনতে কিন্তু এমনি লেগে যায় হচ্ছে 5 থেকে 7 হাজার টাকা। তো বুঝতেছেন,
সেটাই আপনার অনায়াসে এটা দুইটা গরু, বড় বড় দুইটা গরু নিতে পারবে।
দিনে তো দুইটা ট্রিপ মারাই যাবে এগুলা দিয়ে।
হ্যাঁ, দুই বড় বড় দুইটা গরু নিতে পারবে, আর ছোট গরু 3টা অনায়াসে নেওয়া যাবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো যাই হোক,
আর আপনার গাড়ির যা আছে এভাবে আপনার রং কিছুই করি না, অরিজিনাল রং কি আছে।
এটা কি গ্যাসে কনভার্ট করা আছে ভাই?
হ্যাঁ, গ্যাস অকটেন দুটাতেই কনভার্ট করা। 900 টাকার গ্যাস নিলে মানে 900 টাকায় ফুল টাঙ্কি হয়, দুপাশে দুইটা টাঙ্কি, আপনার মিনিমাম মানে 4-5 হাজার টাকা আপনি অনায়াসে এটা ইয়ে করতে।
ও বুঝতে পেরেছি। তো যাই হোক, তো গাড়ির কন্ডিশন কিন্তু মোটামুটি আমরা দেখে ফেলেছি। তো ভাই এখন এটা প্রাইসটা রাখবেন কত?
এটা যদি বলেন ভাইয়া আমি অল এভরিথিং ওকে করে দেবো, আপনি জাস্ট খালি গাড়ি নিবেন আর টিপ মারবেন, তাহলে এটা প্রাইস পড়বে ফিক্স 4 লক্ষ টাকা, ফুল 4 লক্ষ টাকা।
ফুল 4 লক্ষ টাকা।
আর যদি বলেন এটা টুকিটাকি জিনিস আছে কাজ করতে হবে, সেটা আপনি করে নেবেন, বা কাগজে একটু সমস্যা আছে সেটাও আপনি করে নেবেন, তাহলে সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 3,35,000 টাকা।
আর আপনি তো বলছিলেন যে ডেট ফেল নাকি?
হ্যাঁ, কাগজটা ডেট ফেল, সেটা আপনি যদি বলেন আমি ওকে করে দেবো তাহলে 4 লক্ষ টাকা ফিক্স। আর যদি বলেন আপনি হ্যাঁ নিজে নিজে করে নিতে চাই তাহলে 3,35,000 টাকা পড়বে ঠিক।
আর যদি উনি নিজের খরচে করিয়ে নিতে চায় তাহলে কত রাখবেন? 3 লক্ষ 35, মানে এটাই কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস। হ্যাঁ, যদি আসে তাহলে সেক্ষেত্রে চায়ের পয়সা কম দিতে পারবো, বাকি কিছু কম হবে না।
মানে বলতে হবে স্বপ্নিল ভাইয়ের ব্লগ দেখে আসছি, তখন আর কি যতটুকু সম্মান করা যায় আর কি।
হ্যাঁ, স্বপ্নিল ভাইয়ের ব্লগ থেকে। হ্যাঁ, অলরেডি আমার এটার 3-4টা কাস্টমার আছে, ওরা মানে ওদের পজিশনে যেতে বলতেছে, যার কারণে আমার নিয়ে যাওয়ার ইচ্ছা নেই। আমার গাড়ির কন্ডিশন টিপটপ কন্ডিশন, আমি যে কোনো সময় সেল করতে পারবো।
বুঝতে পেরেছি। এই গাড়িটা কোন এলাকায় চলতো বেশি?
এই গাড়িটা চলতো নারায়ণগঞ্জ টু ঢাকা।
নারায়ণগঞ্জ টু ঢাকা, মানে ওই যে ইয়াতে মোগরাপাড়া ওই সাইডে নাকি?
ঢাকা, জি জি। মোগরাপাড়া পরে গুলিস্তান বেশি আসতো, গুলিস্তান হাজারিবাগ বেশি চলে যেত আর গাড়িটা।
বুঝতে পেরেছি। তো গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। তো যারা এই গাড়িটা কিনতে চান এখনই কিন্তু যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু খুবই সুলভ মূল্যে কিন্তু কিনতে পারবেন। ভাইয়া কিন্তু প্রাইসটা বলে দিয়েছে মাত্র 4 লক্ষ টাকা, একেবারে অল ওকে।
জি, অল ওকে।
আর কেউ যদি চান যে না আমরা কাগজপত্র করিয়ে নিব, তাহলে 3,35,000।
আর যদি বলেন, হ্যাঁ 35,000 টাকা। যদি বলেন
মানে ভাবা যায় 3,35,000 টাকা একটা pickup গাড়ি।
এসি কাজ করে দেবো, সেক্ষেত্রে প্রাইসটা একটু অ্যাড হতে পারে। আমার থেকেও কিছু স্যাক্রিফাইস করবো, ওনারও অ্যাড করতে হবে, তখন এসির কাজটা কমপ্লিট করে দিতে পারবো, মানে এসিও কমপ্লিট।
ওকে ঠিক আছে। তো ভাই আপনাদের ফোন নাম্বারটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01300886035।
আমরা কিন্তু স্ক্রিনে কোনো নাম্বার দিব না, because এর কারণটা হচ্ছে কি, ওনার গাড়িটা যদি সেল হয়ে যায় আমার ভিডিওটা কিন্তু সবসময় থাকবে, তখন কিন্তু আপনারা ডিস্টার্ব করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার না দিয়ে ভিডিওর নিচে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্ট বক্সে চেক করবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই গাড়ির নাম্বার পেয়ে যাবেন। যখন গাড়িটা সেল হয়ে যাবে তখন কিন্তু আমরা নাম্বারটা সরিয়ে ফেলবো।
জি,
যারা এরকম ধরনের গাড়িগুলো প্রমোশন করাতে চান, বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করলে কিন্তু স্বপ্নিল ব্লগের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।